আসসালামু আলাইকুম। বানান করে কোরআন শিক্ষার ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এখানে কালারগুলো দেখেন, এটি হবে কলকলা, এটি হবে গুন্না, এখানে হবে গুন্না, এখানে হবে গুন্না, এখানে হবে কলকলা। এরকমভাবে টান কিভাবে হবে আমি প্রথমে একটু জানিয়ে দিই। এই যে দেখেন, যদি জাবারের পরে খালি আলিফ এক আলিফ টান হবে, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান হবে, পেশের পরে অ সাকিন এক আলিফ টান হবে, খাড়ো জাবার খাড়ো জের এবং উল্টা পেশ যদি থাকে এক এক আলিফ টান হবে। তাহলে বানান করে কোরআন শিক্ষার ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জাবার আ, ফা জাবার ফা, আফা, তা ত জাবার তা ত, আফা তা ত, মিম জাবার মা, আফা তা তো মা, আইন অপেশ উ, আফা তা তো মা উ, নুন জাবার না, আফা তা তো মা উ না। এখানে কলকলা ঝুঁক মেরে ওপর দিকে যাবে, তা তো এভাবে। এটি আলিফকে হামজা বলছি কেন? যদি আলিফে জের যাবার পেশ যদি আসে তাহলে একে হামজা পড়তে হবে। হামজা ইয়া যাবার I, ইয়া হামজা পেশ you, I U. এখানে হামজার পরে ওপরে সাকিন আছে, তার জন্য একটু ঝুঁক মেরে পড়তে হবে। এটি ঈদগামে বাগুন্না হবে। I you Minu, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়তে হবে। এখানে দেখেন পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, সেরকম পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান। I you Minu, লাম যাবার লা, কাপ মিম পেশ কুম, লা কুম, ওয়া যাবার ওয়া, কব দাল যাবার কদ, ওয়া কদ, ওয়া কদ, এটি কলকলা, কলকলা, ওয়া কদ, এটি নিচে সাউন্ড আসবে। কা পালি যাবার কা, নুন যাবার না, কা না। দেখেন জাবারের পরে খালি আলিফ এক আলিফ টান। এখানে দেখেন জাবারের পরে খালি আলিফ এক আলিফ টান, সেরকম এখানেও এক আলিফ টান হবে। কানা, ফা যাবার ফা, র রি, ফারি, কফ মিম দোপেশ কুম, ফারিকুম। এটি ঈদগামে বা গুন্না। এখানে দেখেন জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান। এখানে লিখে রেখেছি দেখেন, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান। মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম, ইয়া সিন জবর ইয়াস, মিম জবর মা, ইয়াস মা, আইন অপেশ উ, ইয়াস মা উ, নুন জবর না, ইয়াস মাউনা, ইয়াস মাউনা। এখানে দেখেন পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, এখানেও পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান। এরকমভাবে যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে টান সম্বন্ধে আপনারা বুঝতে পারবেন। কাব যাবার কা, লাম খাড় যাবার লা, কালা, মিম লাম যাবার মাল, কালা মাল। এখানে দেখেন খাড় যাবার এক আলিফ টান। আমি বলেছিলাম যদি খাড় যাবার থাকলে এক আলিফ টান হবে, খাড় জের যদি আসে বা উল্টা পেশ আসলে এক এক আলিফ টান হবে। তো এখানে দেখেন খাড় যাবার আছে, এক আলিফ টান হবে। কালামাল, লাম খাড় যাবার ল, হাজের হি, ল হি। এখানেও খাড় যাবার আছে, এক আলিফ টান হবে। আর এই লা, লা না হয়ে ল হবে, এটি আল্লাহ মোটা করে হবে, ল হি। আল্লাহ লেখার ডান পাশের অক্ষরটিকে দেখবেন, যদি ওপরে যে যাবার পেশ যদি আসে ওপরে তাহলে ল হবে মোটা করে, আর যদি নিচে আসে তাহলে লা হবে। তো এখানে ওপরে আছে তার জন্যে ল হি মোটা করে হবে, ল হি। সা মিম পেশ সুম, মিম যাওয়ার মা, সুম্মা। এটি হচ্ছে ওয়াজিব গুন্না, গুন গুন করে পড়তে হবে ওয়াজিব গুন্না। ইয়া পেশ ইউ, হা র যাবার হার, you her, রজ রি, you her রি। ফা ওয়া পেশ ফু, নুন যাবার না, ফু না, হা উল্টা পেশ হু, ফু না হু। এখানে দেখেন পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, উল্টা পেশ যদি থাকে, এখানে দেখেন উল্টা পেশ আছে, এক আলিফ টেনে পড়তে হবে, তার জন্য এখানে এক আলিফ টান আর উল্টা পেশে এক আলিফ টান। ফুনাহু, ফুনাহু। মিম মিম জের মিম, বা আইন জবর বা, মিম বা দাল জের দি, মিম বা দি। এটিকে ছোট্ট মিম আছে, এই মিমটিকে ধরবেন, নুনকে ধরবেন না, মিমকে ধরবেন। মিম মিম জের মিম, এইভাবে গুন্না হবে। এটি হচ্ছে ইকলাব গুন্না। মিম বাদি।
মিম আলিফ জবর মা, এক আলিফ টান, যাওয়ার পরে খালি আলিফ, এক আলিফ টান। সেরকম বাইরের দেখেন এটা বা দিয়ে লিখেছি সবই অক্ষর, কিন্তু যে কোনো অক্ষর আসতে পারে। ওখানে আপনি জাবারের পাশে খালি আলিফ দেখলে এক আলিফ টান পড়বেন। মা আইন জবর আ, কফ জবর ক, আ ক, লাম পেশ লু, আ ক লু, নুন আ ক লু, হা পেশ হু, আ ক লুহু। এখানে দেখেন পেশের পরে ওয়াও সাকিন, এক আলিফ টান। ওয়া জবর ওয়া, হামিম পেশ হুম, ওয়াহুম। ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা, মিম পেশ মু, ইয়া লামু, নুন জবর না, ইয়া লামুনা, ইয়া লামুন। এখানে বেকার দেখেন তিন আলিফ টেনে পড়লাম। যেখানে থামবেন বা ওয়াকফ করবেন, যেখানেই করেন লাস্টেকার অক্ষরটিকে এই অ এর ওপরে সাকিন আছে, এই সাকিনটা এর ওপরেও দিতে হবে। যে কোনো অক্ষর আসুক না কেন সাকিনটা দিতে হবে। পেশের পরে অ সাকিন, যেরকম এখানে দেখেন পেশের পরে অ সাকিন এক আলিফ টান, এখানেও পেশের পরে অ সাকিন এক আলিফ টান। আর এখানে থামার জন্য এখানে তিন আলিফ টেনে পড়ে যেতে হবে। এই সাকিনটা নুনের ওপরে দিয়ে এভাবে তিন আলিফ টেনে পড়বেন, ইয়ালামুন, এইভাবে। তাহলে আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি, শিখাতে পেরেছি। একটু ভিডিওটি লং হবে বা বড় হবে, কোনো সমস্যা নেই, আপনাদেরকে শিখাতে পারলে এতটুকুই আমার ভালো। তাহলে অবশ্যই এইভাবে যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন। যদি বন্ধুরাকে বা ভাই দাদারাকে যদি শেখাতে চান তাহলে ভিডিওটিকে শেয়ার করবেন। আর এরকমই যদি ভিডিও পেতে চান তাহলে ভিডিওটিকে সাবস্ক্রাইব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।